যে সামনে লোকসভা ভোটে অন্য অন্য রাজ্যের তুলনায় এখানে নশোর অধিক কেন্দ্র বাহিনীর ফোর্স আসছে, কি বলবেন?
নশো কুড়ি কোম্পানি।
কোম্পানি
দেখুন, আসলে যে কোনো নির্বাচন, সে পঞ্চায়েত নির্বাচন, লোকাল বডি নির্বাচন হোক, বিধানসভা হোক, লোকসভা হোক, আমরা ভারতবর্ষের মধ্যে এমন একটা অভিশপ্ত রাজ্য হয়ে গেছে পশ্চিমবঙ্গে যে নির্বাচন এলেই ভয়ঙ্কর রক্তপাতের ঘটনা ঘটে এবং রক্তের হোলি খেলা হয় সারা বাংলা জুড়ে বিভিন্ন প্রান্তে, এবং তার অধিকাংশ শিকার হয় বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এবং দলিত আদিবাসী সম্প্রদায়ের মানুষ। ফলে সেই কারণেই কিন্তু কেন্দ্রীয় বাহিনী দিয়েই পঞ্চায়েত নির্বাচন করতে হচ্ছে, কেন্দ্রীয় বাহিনী লোকসভা বিধানসভায় থাকবে এবং সেই কারণেই কিন্তু সবসময় পর্যাপ্ত এবং অনেক বেশি পরিমাণ কেন্দ্রীয় বাহিনী দিয়ে কিন্তু এই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পুলিশ তদন্ত করেছে। পুলিশের ওপর চাপ আছে, চাপটা এই কারণে সাধারণ মানুষ ক্ষেপে উঠেছে, ফুঁসে উঠেছে, তারা প্রতিবাদে প্রতিরোধে আস্তে আস্তে কিন্তু সোচ্চার হচ্ছে। সেখান থেকেই কিন্তু সাধারণ মানুষের জনরোষকে থামাবার জন্যই কিন্তু আজকের আরাবুলকে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে।
আমরা দেখলাম যে নওশাদ সিদ্দিকী সাহেব ডায়মন্ড হারবার থেকে লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা প্রকাশ করেছে, যে জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংসদ সংসদ সেই জায়গায় আমরা কান পাতলে শুনতে পাচ্ছি যে আরাবুল সাহেবকে গ্রেপ্তার করা হয়েছে, ভোটের আগে ছেড়ে দেওয়া হবে, পরবর্তীকালে ওনার যে মামলাটা আছে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করতে পারে প্রশাসন, এরকম কোনো সন্দিহান আছে? আপনি আইনজীবী হিসেবে কি কি মনে করেন?
দেখুন, এখন ব্যাপারটা হচ্ছে কাকে পুলিশ গ্রেপ্তার করবে কাকে করবে না সেটা প্রশাসনিক ব্যাপার, পুলিশের একান্ত তাদের নিজস্ব ব্যাপার। তবে আমরা মনে করি শাসকের আইন পশ্চিমবঙ্গে চলছে, শাসকের আইন আমরা চাই না, আমরা চাই আইনের শাসন, সর্বত্র আইনের শাসন কায়েম হোক। আর তাছাড়া নওশাদ সিদ্দিকীকে যদি গ্রেপ্তার করতে হতো, ঘটনা পঞ্চায়েত ভোট জুলাই মাসে হয়েছে, আজকের ফেব্রুয়ারি মাস, প্রায় ন মাস কেটে গেছে, ফলে সেখানে কিন্তু আজকে আরাবুলকে গ্রেপ্তার করেছে, কিন্তু আরাবুল তাদের শাসক দলের তাজা নেতা, তাকে গ্রেপ্তার করেছে, কিন্তু নওশাদ হচ্ছে বিরোধী দলের বিরোধী নেতা, আইএসএফ এর সুপ্রিমো, যারা এই মুহূর্তে তৃণমূলের ভয়ঙ্কর রকমের চক্ষুশূল, তার বিরুদ্ধে যদি সত্যিকারের কোনো ঘটনার অ্যালিগেশন প্রমাণ থাকতো পুলিশের কাছে, পুলিশ অনেক আগেই তাহলে নওশাদকে গ্রেপ্তার করতো। ফলে নওশাদকে গ্রেপ্তার করার কোনো জায়গা নেই বা ছিল না বলেই পুলিশ কিন্তু সেই পঞ্চায়েত ভোটের যে হিংস্রতা হয়েছে ভাঙড়ে, তার প্রেক্ষিতে নওশাদকে গ্রেপ্তার করেনি, করতে পারেনি। এবং আমরা বিশ্বাস যে নওশাদ আজকের ডায়মন্ড হারবারে যে লোকসভা কেন্দ্র সেখানে ভোটে দাঁড়াতে চেয়েছে এবং তিনি বলেছেন যদি তার দল আইএসএফ যদি অনুমতি দেয় তিনি সেখানে ভোটে দাঁড়াবেন। প্রত্যেকটা নাগরিকের যে কোনো জায়গায় ভোটে দাঁড়াবার তাদের অধিকার আছে, নওশাদের অধিকার আছে, নওশাদ ভোটে দাঁড়াবে। নওশাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে যেখানেই থাকুক, যে যেখানেই দাঁড়াক, যে মানুষের জন্য কথা বলবে, মানুষের জন্য কাজ করবে, মানুষ যাদেরকে পছন্দ করবে, মানুষ যার পক্ষে রায় দেবে সে বিজয়ী হবে এবং সেই মানুষের রায়কে মাথা পেতে নিয়ে প্রত্যেককে সেখানে প্রত্যেকের মানে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ এবং সহযোগিতা প্রত্যেকটা সুনাগরিকের দেওয়া বা থাকা উচিত।
আমরা দেখতে পাচ্ছি।
কি একইভাবে আমাদের প্রতিষ্ঠা সদস্য আনিস খানের ন্যায় এবং স্বচ্ছভাবে তার হত্যাকারীদের আমরা সামনে এনে বিচার ব্যবস্থার মাধ্যমে তাদের শাস্তি দেওয়া হবে, এই আলাপ এই কথা আমরা সর্বত্র জায়গায় বলে থাকি। সাথে সাথেই সক্রেটিস একটা কথা বলেছিলেন যে এডুকেশন অর্থাৎ শিক্ষা মানুষকে ভালো করতে পারে, আবার মানুষকে খারাপ করতে পারে। তার কারণ আগে বলা হতো একটা কথা যে শিক্ষিত হতে হবে, কিন্তু না, আজকের দিনে দাঁড়িয়ে দেখতে হবে শুধু শিক্ষিত হলে হবে না, সুশিক্ষা এবং স্বাবলম্বী এবং তার শিক্ষা শুধুমাত্র বই পড়লে হবে না, তার মধ্যে সামাজিক জ্ঞান থাকতে হবে। আজকে দেখুন, আজকে সুশিক্ষা আছে, হয়তো সে শিক্ষিত, কিন্তু তার মধ্যে সামাজিকতা নৈতিকতা না থাকার কারণে সমাজে বেশিরভাগ সময় বহু অবিচার অত্যাচার হচ্ছে। আজকে দেখুন, father of father of national of India আমাদের মহাত্মা গান্ধী একটা কথা বলেছিলেন, সাতটি জিনিস আমাদের মধ্যে সব থেকে বেশি ক্ষতি করে, তার মধ্যে একটি education without education without character, অর্থাৎ তার মধ্যে শিক্ষাগত যোগ্যতা থাকতে পারে, সে শিক্ষিত হতে পারে, কিন্তু ক্যারেক্টার না থাকার কারণে কিন্তু শিক্ষিত সমাজ আজকে আমাদের ক্ষতিগ্রস্তর দিকে ঠেলে দিচ্ছে। আজকে লক্ষ্য করে দেখুন, শিক্ষিত ব্যক্তির অভাব নেই, শিক্ষিত ব্যক্তি রাস্তার ধারে ঘুরছে, তারপরেও আজকের দিনে দাঁড়িয়ে শিক্ষাগত যোগ্যতা, মেধা, সমস্ত ছাত্রদেরকে খুন করা হচ্ছে কলেজে, ক্যাম্পাসে। দেখুন, প্রত্যেকটা শিক্ষিত সমাজকে আজকে বন্ধ, একটা মুখ বন্ধ করে দেওয়ার পরিকল্পনা চলছে। সেই সময় দাঁড়িয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তৈরি করা ছাত্র সংগঠন, আনিস খানের নিজ হাতে তৈরি করা ছাত্র সংগঠন বলছে, শুধুমাত্র শিক্ষিত হলে হবে না, সামাজিকতা, নৈতিকতা এবং সামাজিক জ্ঞানের সঙ্গে সঙ্গে শিক্ষিত হতে হবে, যার কারণে দ্বিতীয় দিন যেন আনিস খান না হতে হয়, স্বপ্নদ্বীপ না হতে হয়, আর দ্বিতীয় দিন এই রকম শিক্ষা থাকার পরেও কলেজ ক্যাম্পাস থেকে তার মৃতদেহ ব্যাগে করে না পাওয়া যায়। এই সমস্ত কথা লক্ষ্য করে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছাত্র সংগঠন বলি, সমস্ত সংগঠন আছে, একটা সময় তারা আওয়াজ তুলেছিল যে আনিস খান আমাদের, আনিস খান আমাদের। এমন সময় শাসক সরকারও বলেছিলেন যে আনিস খান আমাদেরই ছেলে। কিন্তু দুঃখের বিষয়, সমস্ত সংগঠন থাকার পরেও প্রত্যেকে রাজনৈতিক কারবারই, তারা রাজনৈতিক কারবার করতে মগ্ন যখন হয়ে গিয়েছে, আজকে স্টুডেন্ট ফ্রন্ট আমরা নতুন করে আবার আওয়াজ তুলছি দেশে, গ্রামে, জঙ্গলে, মহলে সব জায়গায় একটাই কথা বলছি, আনিস খান সহ স্বপ্নদীপ যাদের বিচার এখনো পর্যন্ত নীরবে অন্ধকারে কাঁদছে, সেই সমস্ত বিচার আমরা পাইয়ে দেব গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে। গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আন্দোলন করতে হবে। আমরা সকলে একত্রিতবদ্ধ হয়ে আমরা আন্দোলন করব এবং শাসক সহ প্রত্যেকটি শ্রেণীকে বুঝিয়ে দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রত্যেকটি আন্দোলনের মধ্যে দিয়ে প্রত্যেকের বিচার ব্যবস্থা আমরা করে তাদের নির্দিষ্ট যারা খুনি তাদেরকে সামনে এনে তাদের শাস্তি দেওয়া হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্টস ফ্রন্ট জিন্দাবাদ।
ধন্যবাদ ইমতিয়াজকে। এরপর বক্তব্য রাখবেন স্টুডেন্টস ফ্রন্ট উত্তর চব্বিশ পরগনা জেলার দেগঙ্গার কনভেনর, শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয়ের ছাত্র, চন্দ্রকেতুগড় শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয়, যেখানে আপনারা জানেন উত্তর চব্বিশ পরগনার এক চালচোর নেতা, তিনি জেলে গেছেন, কিছুদিন আগে মন্ত্রিত্বও খুইয়েছেন। তার নেতৃত্বে এবং তার দলবলের নেতৃত্বে যে কলেজগুলোতে টিএমসিপির দৌরাত্ম্য, অন্য কোনো ছাত্র সংগঠনকে একটা শব্দ বলতে দেওয়া হয় না, সেরকমই উত্তর চব্বিশ পরগনার একটি কলেজ চন্দ্রকেতুগড় শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয়, সেই চন্দ্রকেতুগড় স্মৃতি মহাবিদ্যালয়ের ছাত্র, শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয়ের ছাত্র রুহুল আমিন ইসলাম দেগঙ্গার স্টুডেন্টস ফ্রন্টের কনভেনর বক্তব্য রাখবেন।